আসসালামু আলাইকুম, Mita Learn teach সে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি কিভাবে প্রতিষ্ঠানের নৈপুণ্য অ্যাপ লগ ইন করবেন। আমি প্রথমে আরো একটি কথা বলে নিই, আমরা কিন্তু প্রতিষ্ঠান প্রধানের নৈপুণ্য অ্যাপস লগ ইন করতে যাচ্ছি, আর প্রতিটি শিক্ষকের আলাদা আলাদা ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব, সেখানে সার্চ বারে লিখব W W W dot master M A S T E R master dot noipunno N O I P U N N O dot gov G O V dot B D লিখে এন্টার বাটনে চাপব। এখন কিন্তু আমরা নৈপুণ্য অ্যাপসের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা লগ ইন করব। এখানে প্রথমে আমরা প্রতিষ্ঠানের ইউজার দেব, তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। এখানে কিন্তু আমরা নৈপুণ্য অ্যাপসের ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছি। এখানে দেওয়া আছে প্রথম পাতা, তারপর দেওয়া আছে শিক্ষক, এখানে শিক্ষকের তালিকা দেখতে পারবো। এখান থেকে নতুন শিক্ষার্থী যুক্ত করতে পারবো, আবার কি নতুন রেজিস্ট্রেশন করতে পারবো, আবার সেকশন পরিবর্তন করতে পারবো। আর সর্বশেষ হলো আমাদের ষান্মাসিক সামষ্টিক প্রশ্নোত্তর। আমি কিভাবে ছাত্রছাত্রীর নাম এন্ট্রি করতে হয় সেটাও দেখাবো, আর কিভাবে নতুন শ্রেণীতে ছাত্র প্রমোশন দিতে হয় সেই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তারপর রইল ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র ডাউনলোড, আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।